তোমরা যারা দ্বিতীয় পর্যায়ে অনলাইন আবেদন করতে চাও তারা কিভাবে অনলাইন আবেদন করবে এই প্রসেসটা তোমাদেরকে আজকে আমরা এই ভিডিওতে দেখিয়ে দিব। নিজের মোবাইল ফোন থেকে খুব সহজে আবেদন করতে পারবা, কারণ এখন আর অ্যাকাউন্ট করতে হবে না, জাস্ট লগ ইন করে বিষয়গুলো বুঝে শুনে আবেদন করবা। নিজের মোবাইল ফোন থেকে খুবই সহজে অ্যাপ্লাই করতে পারছো। সো আমি তোমাদেরকে বলবো যে তোমরা নিজেরাই ট্রাই করো, ইনশাল্লাহ পারবা। এবং কিভাবে কি করবা, আবেদন কিছু কৌশল আছে, কিভাবে কলেজ সিলেকশন করবা, সব কিছু তোমাদেরকে আজকে দেখাবো। পেমেন্ট কীভাবে করবা, কাদের পেমেন্ট করা লাগবে, কাদের লাগবে না, আর মানে যত প্রসেস রয়েছে আমরা একটা একটা করে বিষয় এক্সপ্লেইন করবো এই ভিডিওতে। বর্তমানে আমি ঘুম ঘুম চোখে ভিডিওটি করছি, কারণ হচ্ছে যে কালকে রাতে প্রায় আমি 3টা পর্যন্ত ওই অনলাইনে ছিলাম, যে দেখি আবেদন ওয়েবসাইটে খুলে কিনা, ওয়েবসাইট বন্ধ ছিল, তারা রক্ষণাবেক্ষণের কাজ করছে, খুলে দিয়েছে প্রায় 5টার পরে। রাইট now 6টার দিকে আমি ভিডিওটি করছি, 6টা 7টার দিকে, 9টা ভিডিও আপলোড হবে, জানি না কতটুকু কী করতে পারবো। একটু মানে শরীরটা একটু খারাপই লাগছে। গুগল প্লে স্টোরে যে এসএসসি রেজাল্ট 2025 লিখে সার্চ করলে 1 নম্বরে এসএসসি রেজাল্ট 2025 লেখা কমলা লোগোযুক্ত এই অ্যাপসটি ইনস্টল করে নাও। এবার অ্যাপ ওপেন করে কলেজ ভর্তির অপশনে যে কলেজ ভর্তির আবেদন প্রবেশ করো, তারপরে লগ ইন বা সাইন আপ করে কলেজ ভর্তি সম্পন্ন করো। এই অ্যাপ থেকে কলেজ ভর্তির নিয়ম ও কলেজ ভর্তির রেজাল্ট দেখা ছাড়াও শিক্ষা মন্ত্রণালয় নোটিশগুলো নোটিফিকেশনের মাধ্যমে পাওয়া যাবে।
তো চলো এবার দেখি তোমাদেরকে কিভাবে তোমরা আবেদন কন্টিনিউ করবা, কনফার্ম করবা, এই বিষয়গুলো সব কিছু তোমাদেরকে আমরা একটা একটা করে দেখিয়ে দিই, লগ ইন করে বা সব কিছু করে। তো প্রথমত আগে তোমাকে একটা বিষয় ক্লিয়ার করি, তোমরা যারা কলেজে আবেদন করতে চাও দ্বিতীয় পর্যায়ে আবেদন, ভাই অত্যন্ত সচেতনতার সহিত আবেদন করবা আর টার্গেট করবা দ্বিতীয় পর্যায়ে যেন তুমি কলেজ পাও। তৃতীয় পর্যায়ে আমি আবেদন করার নিয়ম নিয়ে ভিডিও করতে চাচ্ছি না, তোমরা যদি দ্বিতীয় পর্যায়ে ইনশাল্লাহ কলেজটা পেয়ে যাও ভাইয়া, কেমন? দ্বিতীয় পর্যায়ে আবেদনের সময়সীমা নিয়ে যদি কথা বলি, 23 তারিখ থেকে 25 তারিখ পর্যন্ত তোমরা অনলাইনে আবেদন করার সুযোগ পাচ্ছ, ঠিক আছে, দ্বিতীয় পর্যায়ে। এবং সেই 5টা কলেজ মিনিমাম এবং ম্যাক্সিমাম 10টা কলেজে অ্যাপ্লাই করার সুযোগ পাবা তোমরা। এবার আসি যে কীভাবে কি আবেদন করবা সেই প্রসেসটা। প্রথমেই তোমাকে আসতে হবে 11classadmission.gov.bd-তে। এই ওয়েবসাইটের লিঙ্কটা আমি ডিসক্রিপশনে দিয়ে রাখবো, সেখান থেকেও তোমরা চাইলে এখানে আসতে পারো। অথবা তোমাদের হচ্ছে এটা তুমি তোমার গুগল ক্রোম বা যে কোনো জায়গায় ক্লিক করে তুমি আসতে পারো। বাট ওই অ্যাপস থেকে যদি তুমি আসো তাহলে তোমার জন্য বেটার হবে। বাট যেখান থেকে তুমি আসো না কেন তুমি আসো, এখানে আসার পরে তুমি লগ ইন অপশনে ক্লিক করবা, ওকে, দেন তোমাকে লগ ইন করতে হবে তোমার তথ্যগুলো দিয়ে। যদি তোমার কোনো অ্যাকাউন্ট না থাকে তাহলে তুমি সাইন আপ বাটনে ক্লিক করে নতুন অ্যাকাউন্ট তৈরি করতে পারো। বাট আমি জানি ম্যাক্সিমাম স্টুডেন্টেরই অ্যাকাউন্ট অলরেডি রয়েছে। এখন এই জায়গা যখনই তুমি অ্যাকাউন্টে লগ ইন করবা, আমি ধরো যে আমি আমার ইউজার আইডি এবং হচ্ছে যে পাসওয়ার্ডটা দিয়ে এখানে লগ ইন করছি, ওকে, লগ ইন কমপ্লিট করছি। লগ ইন কমপ্লিট করার পর এখানে তুমি তোমার সব তথ্যগুলো দেখতে পাবে, যেমন স্বাগতম, তোমার নাম দেখাবে এবং তোমার যাবতীয় সব তথ্যগুলো এখানে দেখিয়ে দিবে, ওকে, ভালো কথা। দেন পরবর্তী পর্যায়ে তোমাকে কি করতে হবে, তোমাকে আবেদন করতে হবে। এখন তুমি এখানে দেখতে পাচ্ছ আবেদন আপডেট করুন, আবেদন দেখুন বাটনটা পাচ্ছি আমি, কারণ আমি অলরেডি ওর সিলেকশন কনফার্ম হয়ে গেছে, বাট এই জন্য আমি এইগুলো দেখতে পাচ্ছি। বেশ,
বাট যেহেতু তুমি আবেদন করো না, তুমি চান্স পাও না, তোমার এখানে আবেদন করুন বাটনটাই আসবে, যেমনটা ঠিক এখানে ছিল, যে দেখতে পাচ্ছ এখানে যদি আমি একটু দেখে, এই যে দেখতে পাচ্ছ আবেদন করুন, আবেদন করুন বাটনটা আসবে তোমার এখানে। সো তুমি এখানে আবেদন করুন বাটনে ক্লিক করে আবেদন কন্টিনিউ করবা। কিন্তু কথা আছে, যারা কিনা অলরেডি প্রথম পর্যায়ে কলেজ পেয়েছো কিন্তু ভর্তি হও নাই, অনেক স্টুডেন্টই আছো, তাদেরকে আবার 220 টাকা ফি, 220 টাকা ফি দিতে হবে। দেখতে পাচ্ছ, শিক্ষার্থী নির্বাচন, শিক্ষার্থী নিশ্চয়ন না করলে প্রথম পর্যায়ে নিশ্চয়ন নির্বাচন আবেদন বাতিল হবে এবং তাকে পুনরায় ফিসে আবেদন করতে হবে। তার মানে তোমরা কিন্তু আবেদন করতে পারবে না, তোমাদেরকে আরও 220 টাকা দেওয়া লাগবে। আর যারা অলরেডি দ্বিতীয় পর্যায়ে আবেদন করবা, মানে কিন্তু প্রথম পর্যায়ে চান্স কলেজ পাওই নাই যারা, তারা কি করবা, তারা তোমার দ্বিতীয় পর্যায়ে তোমার হচ্ছে যে এখানে তোমার সে তো আমি উঠছি যারা কিনা প্রথম পর্যায়ে কোনো কলেজে পাও নাই তারা দ্বিতীয় পর্যায়ে কোনো ফি দিতে হবে না, তোমরা বিনামূল্যে আবেদন করতে পারবে, কারণ তোমাদের এই আবেদন ফি আগেরটাই রয়ে গেছে। সো তোমরা কি করবা, যারা আসো তারা দ্বিতীয় অবশ্যই প্রথম পর্যায়ে থেকে যারা চান্স পাইছো তারা অবশ্যই আবার পুনরায় 220 টাকা ফি দেবা। এবার আসি ফি কীভাবে দিবা। ফি নর্মালি যেভাবে আমরা আগে বা দিয়েছিলাম, তুমি এখানে এডুকেশন ফি অপশনে আসবা, ঠিক আছে, তোমার বিকাশ থেকে বা যে কোনো জায়গা থেকে এডুকেশন ফি অপশন আসার পরে তুমি এখানে নিজে এসে 11 ক্লাস অ্যাডমিশন তুমি সিলেক্ট করবা। সিলেক্ট করার পরে তুমি তোমার এখানে রোল নাম্বার দিবা, মোবাইল নাম্বার দিবা, দেওয়ার পরে দেখবা যে অলরেডি তোমার টাকার অ্যামাউন্টটা দেখাবে। দেন তুমি কী করবা, দেন তুমি পিন নাম্বার দিয়ে তুমি তোমার ট্যাপ করে ধরে রাখবা, তারপর তুমি তোমার পেমেন্টটা কমপ্লিট করে ফেলবা। খুব ইজি ওয়ে যেখান থেকে তুমি পেমেন্টটা কন্টিনিউ করতে পারো, জাস্ট সামান্য একটা বিষয়, ক্লিয়ার? তো এরকমভাবে বিকাশ বা নগদ বা যে কোনো পেমেন্ট গেটওয়ে থেকে তুমি আগে 220 টাকা পেমেন্ট করে দেন এইখানে আইসো। যারা অলরেডি কলেজে চান্স পাইছো কিন্তু ভর্তি হও নাই, শুধুমাত্র তারা, সবাই কিন্তু না, ক্লিয়ার? সবার কিন্তু এই প্রবলেমটা হবে না। এরপর একটা ব্যাপার হচ্ছে এই যে এবার আসি যে আবেদন কীভাবে কী করবে, চলো সেটা দেখাই। তো এখানে যখন আমরা যাবো, এই যে দেখতে পাচ্ছি আবেদন করুন বাটনে ক্লিক করে আবেদন করব, কিন্তু তার আগে চেষ্টা করবো আমরা কলেজে অনুসন্ধান করার। ওই কলেজ সম্পর্কে তুমি অবশ্যই 5টা বা 10টা কলেজের নাম তো অলরেডি লিখে রেখেছো যেখানে তুমি আবেদন করতে চাও, সেই কলেজগুলো কোন কলেজে কত আসন সংখ্যা রয়েছে সেটা দেখে নিবা। এখান থেকে কিন্তু অনেক আগের আসন সংখ্যা এখন আর নাই, এখন অনেক কমে গেছে। আমরা যেমন ঢাকার একটা কলেজ দেখি, ঢাকার কেউ কোন কলেজ দেখবো বলো, ঢাকা ধরো ঢাকা কলেজই দেখলাম, তো ঢাকা কলেজ হচ্ছে তোমার ধানমন্ডিতে। ঢাকা কলেজে এই যে দেখতে পাচ্ছ ঢাকা কলেজে এই ক্লিক করছি, দেখো ঢাকা কলেজের সায়েন্সে আসন সংখ্যা ছিল আগে 900, এখন আছে 314। মানবিকে আছে মাত্র 31টা, আর ব্যবসায় আছে মাত্র 82টা। অনেক আসন সংখ্যা ফাঁকা রয়েছে এখনও অনেক আসন সংখ্যা ফাঁকা। আমি যদি ঢাকা সিটি কলেজ দেখি, গ্যাঞ্জাম চলতেছে দুইটার মধ্যে, তারপরেও যদি একটু ওদের নিয়ে আলোচনা করি, দেখতে পাচ্ছি সিটি কলেজের এখানে 736, 27, 684, 19, 48, 245, 39, 140 এরকমভাবে আসন সংখ্যা ফাঁকা রয়েছে। এখন তোমাকে যেটা করতে হবে, যে সকল কলেজে ম্যাক্সিমাম আসন সংখ্যা মানে অনেক বেশি আসন সংখ্যা ফাঁকা থাকবে সেই কলেজগুলো তোমার ভর্তি তালিকায় যুক্ত করতে হবে। এটা তোমাকে ইম্পর্টেন্ট, ঠিক আছে, করতে হবে। দেন এখন কি করবে, এভাবে তুমি কলেজের ইনফরমেশনগুলো জেনে নিবা আগে, এবং আবেদন করার সময় কি কৌশলটা অবলম্বন করবো চলো সেটা তোমাদেরকে আমি দেখাই। তো যখন তোমরা এখানে আবেদন করুন বাটনে আসবা, এই যে দেখতে পাচ্ছ আমি তোমাকে এখানে দেখাচ্ছি, দাঁড়াও ওয়েট করো। ওকে, এই দেখতে পাচ্ছ আবেদন করুন বাটন যখন তুমি ক্লিক করবা তখন তোমার কাছে এরকম একটা ইন্টারফেস আসবে, যেখানে কলেজ নির্বাচন চলে আসবে। কলেজ নির্বাচন, এই পাশে তুমি কলেজগুলো পাবা আর এই পাশে তুমি কলেজগুলো দেখতে পারবা। সেক্ষেত্রে ধরো যে আমি এখানে কলেজগুলো সিলেক্ট করি, যেমন ঢাকা, দেন হচ্ছে জেলা ঢাকা, থানা ধামরাইল, দেখতে পাচ্ছ এই ধামরাইল আমি এখানে পেয়ে যাচ্ছি, ধামরাইল গভর্নমেন্ট কলেজ। এরকমভাবে আমি ওই কলেজগুলোর সম্পর্কে খোঁজ নিয়ে ওই কলেজগুলোর তালিকায় যে দেখতে পাচ্ছ নিচে চলে আসছে, নিচে দেখতে পাচ্ছ আদমজী ক্যান্টনমেন্ট কলেজ আমি বের করে ফেলেছি। এখন যদি আমি এখানে প্লাস বাটনে ক্লিক করি তাহলে এই কলেজটা এইখানে যুক্ত হয়েছে, দেখতে পাচ্ছি আদমজী ক্যান্টনমেন্ট কলেজ 1 নম্বরে যুক্ত হয়েছে। এরকমভাবে আমি 10টা কলেজ বা সর্বনিম্ন 5টা কলেজ অ্যাড করে আমি এই পাশে যুক্ত করবো এবং 1 থেকে 10 পর্যন্ত বা 6 যে যতটুকু হয় আমি সেটা এখানে অ্যাড করব। অ্যাড করার পর এটা এই যে উপর নিচে আমি চালু করতে পারবো, কারণ এই যে অগ্রাধিকার আমি কোন কলেজকে কয় নম্বরে রাখছি এটা অনেক ইম্পর্টেন্ট। যত ভালো কলেজ বা যে কলেজগুলো তোমার পছন্দের সেই কলেজগুলোকে তুমি 1, 2, 3-এ রাখার চেষ্টা করবা। আর মনে রাখবা, প্রথম পর্যায়ে যদি তুমি চান্স না পাও তাহলে দ্বিতীয় পর্যায়ে ওই কলেজগুলো রাখবে না যে কলেজগুলো প্রথম পর্যায়ে তোমাকে নেয় নাই বা চান্স পাও নাই তুমি যে কলেজগুলোতে, সেগুলো রাখবে না। আবার যারা দ্বিতীয় পর্যায়ে আবেদন করছো, প্রথম পর্যায়ে কলেজ পাইছো কিন্তু পছন্দের কলেজগুলো পাও নাই, তোমাকে তারা নেয় নাই, সেই কলেজগুলো আবার কোনো রাখার দরকার নাই। তবে দেখা যায় যে অনেকেই 1 নম্বর বা 2 নম্বরে চান্স পাইছো কিন্তু ভর্তি হতে চাও 4 নম্বর অথবা 5 নম্বরে, তারা আবার ওই কলেজগুলো 1 নম্বরে 2 নম্বরে রাখতে পারে এবার আবেদনে। কারণ যেহেতু তুমি তো ওই কলেজগুলো তোমাকে নেয়, মানে ওই কলেজ পর্যন্ত তোমার কিন্তু আবেদন তোমার যায় নাই, তোমার আবেদন হয়তো বা 2 নম্বরে গেছে, 2 নম্বরে নিয়ে নিছে, ওবার যদি তুমি ভর্তি হতে চাও 6 নম্বরে, তাহলে 6 নম্বর কলেজটা এখন 1 নম্বরে রাখো। এখন মানে মূল কথা হচ্ছে যে তোমাকে যে কলেজ নেয় নাই সে কলেজ আর রাখার দরকার নাই, ওকে, বা যে কলেজ নিয়েছে সে কলেজ তুমি ভর্তি তো হও নাই সেগুলো তো রাখার দরকার নেই। নতুন করে তুমি যে কলেজগুলো রাখার দরকার সেগুলো তুমি রেখে আবেদন কার্যক্রমে পুনরায় কন্টিনিউ করবা। এবং অনেকেই আবার হচ্ছে এখানে এরপর তুমি যখন এভাবে আবেদন কমপ্লিট করবা এবং চেষ্টা করবা ম্যাক্সিমাম কলেজে অ্যাপ্লাই করার জন্য, এরপর কোটা অপশনে ক্লিক করে কোটা সিলেক্ট করবা। বাট সবাই কোটা সিলেক্ট করো না, অনেকে ধরা খাইছে অলরেডি, অনেকে আমাকে ফোন দিচ্ছে ভাইয়া আমরা ফ্রিডম ফাইটার কোটা দিচ্ছি, চান্সও পাইছি, বাট রাইট now আমার তো ফ্রিডম ফাইটার কোটা নাই। আমি বললাম তাহলে তোমার ভর্তি বাতিল। ও যাই ভর্তি বাতিল করে ফেলছে, কারণ ওর তো কিছু সম্ভব না, ওর তো ভর্তি হওয়া সম্ভব না, আবার দ্বিতীয় পর্যায়ে আবেদন করছে। এইগুলো করবে না। এরপর হচ্ছে আবেদন সাবমিট করুন বাটনে ক্লিক করে এগিয়ে যান, ঠিক আছে অপশনে ক্লিক করে ঠিক আছে কন্টিনিউ করো। মানে কথা হচ্ছে তোমাকে এইভাবে আবেদন কমপ্লিট করতে হবে। এবং এখানে একটা কথা বলে, আবেদন চাইলে তুমি এখানেও আবার 3-4 বার আপডেট করতে পারবে, মানে চাইলে এটা পরিবর্তন করার সুযোগ পাবে 25 তারিখের মধ্যে।
ক্লিয়ার? এখানে লাস্ট আরেকটা ব্যাপার আমি তোমাদেরকে একটু শেয়ার করি, সেটা হচ্ছে যে অনেকেই নির্বাচন এবং তোমাদের হচ্ছে যে তোমাদের যে মাইগ্রেশন এবং দ্বিতীয় পর্যায়ে আবেদনকে কিন্তু একইভাবে গুরুত্ব দেওয়া হবে। রাইট now দেখা যায় তোমাকেও শিক্ষকরা দেখবে, আবার যারা দ্বিতীয় পর্যায়ে মাইগ্রেশন অন করেছে তাদেরকেও দেখবে, বাট গুরুত্ব দিবে কাকে? গুরুত্ব দিবে নর্মালি তোমরা যে সকল শিক্ষার্থীরা রয়েছো, দেখা যায় যে কলেজ পড়ানো তাদেরকে বেশি গুরুত্ব দিবে, তবে যাদের রেজাল্ট ভালো থাকবে তাদেরকে আরও বেশি গুরুত্ব দিবে। রেজাল্ট ভালো সব কিছুর ঊর্ধ্বে, কথা বলছি, কলেজগুলো চাইবে ভালো ভালো স্টুডেন্ট নেওয়ার জন্য। তাই আবেদন করার সময় বুঝে শুনে আবেদন করবা, ম্যাক্সিমাম কলেজে আবেদন করার চেষ্টা করবা। আর দেখো পছন্দের কলেজ তোমার অনেক হইতেই পারে, বাট রাইট now যেহেতু সরকারি কলেজগুলোতে আসন সংখ্যার সমস্যা রয়েছে, তাই বেসরকারি কলেজগুলোতে বেশি বেশি ট্রাই করবা, বেসরকারি কলেজগুলো তোমাকে বেশি বেশি নিবে। এই যে আমি একটু তোমাদেরকে ঢাকা কলেজের ইনফরমেশন দেখালাম না, এই ঢাকা কলেজের মধ্যে যে সকল কলেজগুলো রয়েছে ওরা কি করবে জানো, ওরা ম্যাক্সিমাম স্টুডেন্ট মাইগ্রেশনের মাধ্যমে নিয়ে নিবে, কারণ ওদেরকে অনেক স্টুডেন্ট অ্যাপ্লাই করছে, এত স্টুডেন্ট ওরা কি করবে আবেদন করার জায়গা থেকেও মাইগ্রেশনের মাধ্যমে অনেক স্টুডেন্ট নিয়ে নেওয়ার পসিবিলিটি বেশি। এই যে দেখতে পাচ্ছ এখানে যে আমি ক্যান্টনমেন্টে দেখি যে ঢাকা আদমজী ক্যান্টনমেন্ট কলেজ, ওদেরও প্রায় 242 আসন, দেখা যায় এখানে প্রায় 150 আসনই ওরা মাইগ্রেশনের মাধ্যমে নিবে, বাকি হয়তো 100 আসন ওরা তোমার আবেদনের মাধ্যমে নিতে পারে, দ্বিতীয় পর্যায়ে আবেদনের মাধ্যমে বা তৃতীয় পর্যায়ে আবেদনের মাধ্যমে। ক্লিয়ার? তো এখানে তোমরা একটু চেষ্টা করবা যে দুই ধরনের স্টুডেন্ট, যা তুমি তো আবেদন অলরেডি মাইগ্রেশন অন করো নাই, নিশ্চয় করো নাই, পছন্দ কলেজ পাও নাই, বাট তোমাকে রিস্ক তো নিতে হবে এবং বেশি বেশি করে কলেজ অ্যাপ্লাই করো, কোন কলেজে তুমি চান্স পাওয়ার যোগ্য সেটা তুমি দেখিয়ে দিতে পারবা, কেমন? তো এটা হচ্ছে সম্পূর্ণ বিষয়টা, আবেদনের পুরো প্রসেস। এভাবে তুমি সাবমিট করে চুপচাপ বসে থাকো, রেজাল্ট প্রকাশ করবে আগামী 28 তারিখে রাত 8টায়, তোমাদের সেদিন আমরা মাইগ্রেশনের রেজাল্ট এবং সব কিছু তোমাদেরকে দেখিয়ে দিব। ক্লিয়ার? সো এক্ষেত্রে তোমরা ধৈর্য ধারণ করো এবং তোমাদের নিয়মিত আপডেটগুলো পেতে অবশ্যই আমাদের সাথে যুক্ত থাকবা। আর এই সকাল সকাল ভিডিও করতেছি, লাইক দিও, সাবস্ক্রাইব করে ভিডিওটি শেয়ার করে দিও, যাতে করে তোমাদের বন্ধু বান্ধব জানতে পারে এবং আমার একটু হেল্প হয়। আমাদের জন্য অবশ্যই সবাই একটু সাপোর্ট করে, ঠিক আছে? সকলে অনেক অনেক ভালো থাকবা, আল্লাহ হাফেজ।